Everyone, assalamu alaikum. Myself Sifat Kabir and welcome to my official YouTube channel Sifat Kabir Vlogs. So এই ভিডিওটা মেক করার পিছনে রিজন হচ্ছে আজকে আমরা যাচ্ছি আমাদের কোরবানির গরু কিনতে। হ্যাঁ গাইস, আমরা যাচ্ছি আজকে আমাদের কোরবানির গরু কিনতে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি আমাদের পাশেই, ঘরের পাশে কমলাপুর হাট রয়েছে। সো আজকে আমি আমাদের কোরবানির গরু কিনবো। কোরবানির বাজার আমি 2-3 দিন যাবৎ ঘুরতেছি হাটে, বাট গরুর প্রাইস অনেক বেশি, অনেক বেশি। তারপরও কালকে চাঁদ রাত, কোরবানি এসে পড়েছে, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। সো দেখতে থাকুন পুরো ভিডিওটি, এবং যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং বেশি বেশি লাইক করে জানিয়ে দিবেন। বন্ধুরা, দেখতে থাকেন, আমি কোরবানির গরু কিনতে যাবো আজকে। তো মাগরিবের পরে যাবো, যেহেতু আজকে হজ ছিল, আজকে রাত্রেবেলা আমি রোজা রাখছি। তো ইফতারি শেষ হওয়ার পর কোরবানির গরু কিনতে আমি যাবো। দর্শক বন্ধু, আপনারা আমাদের সাথে থাকেন, পুরো ভিডিওটি দেখতে থাকেন। আলহামদুলিল্লাহ, আমাদের কোরবানির গরু কিনা হয়ে গেছে। এই হলো আমাদের এবারের 2023 সালের কোরবানির গরু। হে গাইস, আসসালামু আলাইকুম। এখন ঈদের দিন সকালবেলা, এখন বাজে ভোর 5টা, 5:30 বাজতেছে। একটু পরে ঈদের জামাত শুরু হয়ে যাবে। তা আমি গরুটা কিনছি কালকে, কিন্তু গরুটার ভিডিও আপনাদেরকে আমি দিতে পারিনি। আজকে ঈদের দিন সকালবেলা তাই ভিডিওটা দিতেছি, কারণ কালকে এই চাঁদ রাতের দিন আমি খুবই অসুস্থ হয়ে পড়েছিলাম, তাই গরুটির ভিডিও আপনাদের দিতে পারিনি। তো আজকে ইনশাল্লাহ গরুটা কোরবানি করে দিব। দর্শক বন্ধুরা, আপনারা গরুর ভিডিওটি দেখেন এবং গরু গোসল করানোর ভিডিওটি আপনারা দেখতে থাকেন। দর্শক বন্ধুরা, আশা করি ভালো লাগবে। আলহামদুলিল্লাহ দর্শক বন্ধুরা, গরু গোসল করানো শেষ, এখন আমি নামাজে যাচ্ছি। নামাজ থেকে এসে আপনাদের সাথে বিস্তারিত কথা বলার চেষ্টা করতেছি। প্রচুর বৃষ্টি, আমি নামাজে যাই, নামাজ থেকে এসে তারপর আপনাদের সাথে কথা বলবো।
এই পড়ছেন গো, করেন না, কইলে
নিচের পাটা বান্ধো না রকিবুল ভাই, আগে সামনেটা বাইন্ধা দাও।
পিছের পাওনা বাইন্ধা দাও, নাইলে এখান থেকে সমুদ্র সুইটা কাটা দিল।
সব নিচে
উইতে না পারলে
আমি নেজে টান দে, কালা মশা তুই এমে দা দেন আগে গরু মরে খাবি না এমে দা দাও এমে দা দাও দা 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 বলে দে মে ওমে দা দা দে
ঠিক আছে।
আদা মুসো
আস্তে।
দই
আরে আস্তে,
দাদা
একটা প্যাচ দিয়ে নাও, একটা রশির একটা প্যাচ দিয়ে নাও। এই
এনে সবাই
আর একবারে টাইম ভালো মতো।
কেউ না।
বাজে হলো নানি 10 মিনিট বাকি হয়ে গেছে।
এই সামনে
থাক, ওই জায়গাতে যাবো।
মাথা
সামনে
হ্যাঁ, অনেক জায়গা আছে। মাথা জানি ঘুরে না যায় দেখিস।
এটা ধরবা ধরবা ভালো মতো।
হ্যাঁ, ওই যে ছালাটা দিয়ে দাও। নাহলে ছালাটা মাথার তলে দিয়ে নিতে পারো, নাহলে পিছলে যাবো, এই জায়গা পিছলা আছে।
সাইদুল মাথা সরো।
তো দর্শক বন্ধুরা, আমার গরুর কাজ অলমোস্ট শেষের দিকে। তো আল্লাহ যেন আমার কোরবানিটা কবুল করুক সেই দোয়াই করি, এবং সবার কোরবানি আল্লাহ যেন কবুল করে। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন এবং শেয়ার করবেন, ভিডিওটি কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন হয়েছে আমার এবার ঈদের কোরবানির গরুটি। তো দর্শক বন্ধুরা, কোরবানি ঈদ তো শেষের দিকে, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং সবাইকে ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি আমি শেষ করলাম। সবাইকে অগ্রিম ঈদ মুবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।